জয়ন্তিকা চা-বাগানের সহকারী ম্যানেজার খুনের ঘটনায় গতকালই পুলিশের হাতে গ্রেপ্তার হন বাগানের শ্রমিক সর্দার এলথ্রিয়াস এক্কা। পুলিশের দাবি, তদন্ত চলাকালীন গতকাল নিজেই আত্মসমর্পণ করেন এলথ্রিয়াস এবং স্বীকার করেন যে তিনি নিজেই ম্যানেজারকে হত্যা করেছেন। সে সময় তিনি নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন বলে জানা গেছে। প্রথম দিকে এলথ্রিয়াসের এই স্বীকারোক্তিকে গুরুত্ব দেয়নি পুলিশ, তবে পরবর্তীতে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। তিনি খুনের ব্যবহৃত রক্তমাখা অস্ত্রটি পুলিশের কাছে দেখিয়ে দেন। এরপরেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। আজ ধৃত এলথ্রিয়াস এক্কাকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয় এবং আদালতে নিয়ে যাওয়ার সময় তিনি বলেন, আমাকে টাকা দিয়ে খুন করার চেষ্টা করা হয়েছিল, তাই তার আগেই আমি ম্যানেজারকে মেরে ফেলেছি। পুলিশ সূত্রে জানা গেছে, খুনের মূল কারণ নিয়ে তদন্ত চলছে। এলথ্রিয়াস এক্কার দাবি কতটা সত্য, আদৌ কি এটি প্রতিশোধমূলক খুন নাকি এর পেছনে অন্য কোনো চক্রান্ত আছে, তা খতিয়ে দেখছে তদন্তকারী দল।
क्यों?
उसको क्यों मारा?
मार दिया?
क्योंकि वो पैसा दे के मुझको मरवाने खोज रहा था, इसलिए मैं उसको आगे मार दिया।
आप खुद मारा क्या? एकला था?
खुद मारा, मैं अकेले था।